সেই আমার এক বড় ভাই মরিচ চাষ করেছে। মরিচের জাতের নাম হলো কারিশমা। তাই দেখেন মরিচের জমি সে মালচিং ছাড়া করছে। আমার মনে হয় মালচিং দিয়ে করলে গাছগুলো অনেক আরো ভালো হতো। আপনাদেরকে মরিচ দেখায়, এই যে দেখেন মরিচ আলহামদুলিল্লাহ ভালোই ধরছে। এই যে একটা গাছ, এটা হলো মরিচ ক্ষেত, জাতের নাম হলো কারিশমা। আর এটা হলো আমার শশার জমি। আর ওই পাশে আমার আর এক ভাই আলু করছে, ওই যে আলু, মোটামুটি আলু ভালোই হয়েছে। এই যে কারিশমা, কোনগুলো গাছ দেখাবো, প্রত্যেক গাছে দেখাচ্ছে। এই যে মরিচ, কারিশমা মরিচ, এই যে এই যে মরিচ, প্রায় প্রায় গাছ আপনার কুকরিও লাগছে। তবে মালচিং দিয়ে করলে মনে হয় শতগুণে অনেক ভালো হতো। এই যে কারিশমা মরিচ ভালোই ধরে। এটা হলো পুরো জমি। ঘুটা।